আলোচনা হচ্ছে, ওনার লেখা খুব কম পড়ছি, বাট আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা কনসেপশনাল জায়গা আছে। যেমন ফার্স্ট অফ অল হিস্টোরিওগ্রাফির কথা, যেটা হিস্টোরিওগ্রাফি নিয়ে কথা হয়েছে, সেটা হচ্ছে সাউথ এশিয়া যদি দেখি বা ইস্ট বেঙ্গল বলি বা পূর্ব বাংলা বলি বা এই জায়গার অঞ্চল যদি বলি, এখানকার তো বাংলা ভাষী মানে মানুষ ম্যাক্সিমাম হচ্ছে বাংলা ভাষায় কথা বলে আগে থেকে উনিশ শতক। তো এখানে প্রবন্ধে আমি দেখলাম যে হিন্দু মুসলমান একটা ভাগ আছে, আবার মির্জা দেলোয়ার সাহেব মুসলমান বলতেছে। তো যদি আমি মোটা থেকে বা আপনারা ফিজিশিয়ান বইটা নিয়ে আলোচনা শুরু করলেন, তো মোটা থেকে যদি হিস্টোরিওগ্রাফির কথা বলি যে আটশো, নয়শো, এক হাজার, বারোশো, যেটা রিজন ভার্সেস রেভলিউশনের যে তত্ত্ব গল্পটা ছিল আগে, কিংবা ইবনে সিনাদের যে ইজতিহাদি যে ধারা, এই টোটাল সময়টাকে যেটা পার্সিয়া, সেলজুক এবং বাগদাদ বা আরবকে কেন্দ্র করে হয়েছে, এটাকে আমরা একটা জায়গায় আমাদের একাডেমিয়াতে বলে ইসলামিক এইজ। এখন প্রশ্নটা আসছে ইসলামিক এইজের সাথে ইসলামিক এইজের যে ধারাটা, আরেকটা আমরা যদি বলতে পারি, কিছুটা বলতে পারি সংস্কৃতাইজ একটা ধারা আছে পৃথিবীতে, হিন্দু থেকে বা বৈদিক সভ্যতা থেকে যদি টান দিই, তো ইসলামিক যে ধারাটা, যেটাকে অনেক ইসলামিক সিভিলাইজেশন বলে, ইসলামিক ধারাটা শাস্ত্রকেন্দ্রিক, যেটা তত্ত্বকেন্দ্রিক যে ধারাটা, এই ধারাটার সাথে বাংলা যে মুসলমান বা বাংলা অঞ্চল, বাংলার যে মুসলমান যারা, এদের সাথে সম্পর্ক কিভাবে হয়? আমি আমি পার্সোনালি আমার যে হিস্টোরিওগ্রাফি এক্সপ্লোরেশন, আমি খুব বেশি এখানে থিওরিটিক্যাল ওই শাস্ত্রীয় সম্পর্ক পাই না, পাই অবশ্যই আছে, ইনফ্লুয়েন্স আছে, বাট খুব পাচ্ছি না। আবার একই সাথে সংস্কৃতাইজ যে একটা বড় ধারা, যেটা তামিলনাড়ু সাউথ ইন্ডিয়া হয়ে ব্রাহ্মণিকাল যে পিরামিড, ওইটার আমি খুব ইনফ্লুয়েন্স এই পূর্ববঙ্গে পাচ্ছি না। তো পূর্ববঙ্গে যে হিস্টোরিওগ্রাফি দেখতেছি, তো এখানে যেটা আমার কাছে মনে হয়েছে, এখানে যারা আসছে শাসন করতে পলিটিক্যাল হিস্ট্রিতে, তারা এখানে এসে ফিট হয়েছে। যেমন স্বাধীন সুলতানি আমলের হিস্ট্রি যদি আমরা দেখি, যারা আসছিল তারা তো সেলজুকদের কিংবা তুরস্কের টার্কিশদের হচ্ছে একটা বলা যায় যে বংশোদ্ভূত, বা তারা কিন্তু এখানে স্বাধীন সুলতানি কায়েম করছে। আমার মূল আলোচনার জায়গা মানে মূল মন্তব্যের জায়গাটা হচ্ছে যে উনিশ শতকে একটা ফরমেশন হয়েছে হিন্দু সোসাইটি, যেটা বলতেছি আমরা, যেটা ভাই প্রবন্ধে বলছে তিনটা গ্রুপ ছিল, এ এফ সালাউদ্দিনের বরাত দিয়ে হিন্দু সোসাইটির গ্রুপ ছিল পাঁচটা টোটাল, যেটাকে আমরা হিন্দু অভিজাত বলতেছি না প্রবন্ধে বা মির্জা দেলোয়ারের আলোচনায়। মুসলমানদের মধ্যে তিনটা ক্যাটাগরি যদি বলি, যে রক্ষণশীল, সংস্কারপন্থী, বৈপ্লবিক, বা আরেকটা ক্যাটাগরি যদি বাদ পড়ে ছোট তুলে দেওয়া যদি নিয়ে আসে চারটা। হিন্দুদের মধ্যে ছয় থেকে সাতটা ক্যাটাগরি ছিল, ঠিক আছে। রামমোহনদের একটা গ্রুপ ছিল, ইয়াং বেঙ্গলের একটা গ্রুপ ছিল। এবং ইন্টারেস্টিং জায়গা হইতেছে, যেহেতু কান্টের কথা আসতেছে, আমি বলতেছি যে কান্টের লেখা ইংরেজি ভাষা অনুবাদ হওয়ার আগে বাংলা অনুবাদ হয়েছে। এটা কেন বললাম? কারণ বাংলা ভাষা, বাংলা স্পিকিং যে অঞ্চলটা, বাংলা জনপদ, এদের এলিট শ্রেণী যদি মুসলমান হিসাব করি জিরো, অ্যাবসেন্ট বলা যায়, ওয়ান কাইন্ড অফ টোটালি, মানে অ্যাবসেন্ট বলবো না, মির্জা দেলোয়ার নিজে বাংলা লেখে, অনেকেই অল্প অল্প, কিন্তু একই সাথে যদি আমরা যাদেরকে এই প্রবন্ধে বা ওনার আলাপে হিন্দু বলা হইতেছে, যাদেরকে হিন্দু বলা হচ্ছে, তারা কিন্তু আগে থেকেই বাংলা ভাষার একটা অথরিটি হয়ে গেছে, সেটা ইংরেজিতে সম্পর্ক হয়েও বা যেমনি হোক। যেমন কান্ট আঠারোশো পঁয়তাল্লিশ পঞ্চাশ সালে কান্টের উপর বাংলা লেখা হয়েছে, কিন্তু ইন্টারেস্টিং জায়গা হইতেছে যে কান্টের উপর লিখতেছে কারা? যারা সো কল্ড রেনেসা, হিন্দু রেনেসা বলতেছে, বাট এদের হিন্দু রেনেসাঁস আসলে কি, এটা কিন্তু মডার্নাইজার না, এরা কান দিয়ে বেদ ব্যাখ্যা করতেছে। তো হিন্দু সোসাইটির মধ্যে অনেকগুলো ভাগ ছিল, আবার ভবানীচরণরা ছিল যারা এদেরকে মোকারি করতেছে। তো ভাগ আসলে শুধু মুসলিম সোসাইটিতে ছিল না, হিন্দু সোসাইটিতে প্রচন্ড ভাগ ছিল, এবং এগুলো একটার সাথে, এবং হিন্দু যে রেস বা হিন্দু আইডিয়া বা আইডিয়া অফ ইন্ডিয়া, এটা আঠারোশো সত্তর আশির অনেক পরে, এবং পার্থ চ্যাটার্জি আলোচনা যদি বলি এটা অনেক পরের আলোচনা। তো আমার কাছে মনে হয় হিস্টোরিওগ্রাফির এই জায়গাটা খুব জরুরি। আর বাঙালি মুসলমান সোসাইটির কথা যদি বলি, এখানে আসলে অভিজাত মুসলমান যারা, যখন মানে যারা তাদের ফিউডাল বা তাদের যে, যেটা ওই ভাই বলছেন যে ইকোনমিক, যে ইকোনমিটা, যে রাজি রাজি ইকোনমি, এটা যখন লস করছে, তখন তাদের একটা বড় জনগোষ্ঠী দরকার ছিল, যেটা যে কাজটা হিন্দু জাতীয়তাবাদীরাও করছে। দলিতদেরকে তারা বুঝাইছে দেশ ভাগের আগে যে তোমরা তো হিন্দু, তোমরা আমাদের সাথে আসো। বাট দলিতরা আসলে কি? দলিতরা এই অঞ্চলের লোক। একই সাথে উনিশশো বিশ দশের সময়কার যে নবাব বা মুসলিম লীগ গঠনের আগে এখানকার যারা আশরাফ শ্রেণী বা যারা বলেন যে লস্ট, মানে লস্ট নবাব, তারা হচ্ছে এখানকার লোকজনদের জন্য অনেক পলিটিক্স করছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। বাট সমস্যাটা আসলে ওই জায়গা না, এখানকার যারা লোকজন সবচেয়ে শোষিত আর বাঙালি মুসলমান যারা জনগোষ্ঠী, এরা আলটিমেটলি একশো বছরের ব্যবধানে জাতিরাষ্ট্র তৈরি করছে, যেটা উর্দু স্পিকিং কিংবা নর্দার্ন লাহোর কেন্দ্রিক যে মুসলমান জনগোষ্ঠী বা শাস্ত্রীয় ইসলামিক এর সাথে যারা জড়িত ছিল, তারা কোনো মুসলিম রাষ্ট্র তৈরি করতে পারে না। এটা একটা ইউনিকনেস আমার এই জায়গাটা আসলে। এবং আমি একটা জায়গা খুব গুরুত্ব জায়গা দিয়ে বলি, শেষ বলে শেষ করতেছি। সাউথ এশিয়াতে একটা ইউনিক পয়েন্ট হলো, সাউথ এশিয়াতে বাংলাদেশ একটা মুসলিম প্রধান রাষ্ট্র, পাকিস্তান সাউথ এশিয়ান স্টেট না, ওরা সবসময় ওরা মিডল ইস্টার্ন। একাডেমি তো পাকিস্তান নিজেদেরকে মিডল ইস্টার্ন অলওয়েজ বলে এবং থিওরিটিক্যাল মিডল ইস্টার্ন বলে। সো এইটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা যে সাউথ এশিয়ার মধ্যে এরকম একটা মানে সো কল্ড হিন্দু, আমি হিন্দু ওয়ার্ডটা কিন্তু মানে কম মানে কম্পেল ইউজ করতেছি, বাট হিন্দু শব্দ ইতিহাস আমরা জানি, সো কল্ড হিন্দু মানে এত মাঝখানে বা বা মায়ানমারকে যদি কিছুটা বৌদ্ধ বলি, বাংলাদেশ একটা মুসলিম প্রধান রাষ্ট্র এই হিসাব করলে, সো এটা একটা ইউনিকনেস। তো আমার কাছে মনে হয় এই যে ইউনিকনেস গুলো, এগুলো বোঝা খুব জরুরি। একই প্রথম দিকে ইসলামিক এর সাথে এই বাংলা অঞ্চলের সম্পর্কটা কি ইসলামিক এইড হয়ে ঢুকছে নাকি অন্যভাবে ঢুকছে, এটা এই ছোট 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 নোক্তাগুলো বোঝা খুব জরুরি আমার কাছে মনে হয়। নাইনটিন সেঞ্চুরিটা খুব ভালো মতো আমাদের স্টাডি করা উচিত। Thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আলফি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বলছিলাম। আমার প্রশ্নটা ইফতিখার জামিল ভাইয়ের কাছে আর কি। তো আমরা আজকে যে আলোচনাটা আমরা দেখলাম আর কি, যে মির্জা দেলোয়ার হোসেন সাহেব আর কি, তিনি তৎকালীন সময়ে মুসলমানদের যে সমস্যাগুলো ছিল আর কি, সমস্যাগুলো উত্তরণের জন্য তিনি ইসলামের মূল কিছু কোর জায়গাগুলোতে স্যাক্রিফাইসের কথাগুলো বলেছেন বা এগুলো কিছু কিছু খারিজ করে দেওয়ার চেষ্টা করেছেন আর কি। কিন্তু আমরা তার পরবর্তীতে দেখতে চাই, তার পরবর্তী সময় যে প্যান ইসলামিক ধারণায় প্রভাবিত সাইয়েদ আবুল আলা মওদুদী, তিনি ইসলামের কোর গ্রাউন্ড গুলোতে কোনো স্যাক্রিফাইস না করে বা ওগুলোকে কোনো মানে বাদ খারিজ না করে মডার্নিজমের সাথে অ্যাডজাস্ট করে বিভিন্ন ইসলামিক আইন কিভাবে হইতে পারে, ইসলামিক শিক্ষা ব্যবস্থা কিভাবে হইতে পারে, এরকম বিষয় রূপরেখা দেওয়ার বা মেকানিজম দেওয়ার চেষ্টা করেছে আর কি। তো আবুল আলা মওদুদীর মতো প্যান ইসলামিক ধারায় যারা চিন্তক ছিল তাদের তত্ত্বগুলো বা চিন্তাগুলো দেলোয়ার হোসেনের মতো যারা ইসলামিক কোর গ্রাউন্ড গুলোতে একদম স্যাক্রিফাইস করার কথা বলে তাদের চিন্তাকে খারিজ করে দেয় কিনা, বা আপনার মূল্যায়ন কি এই বিষয়ে?
মুসলিম যে দলগুলো আছে অথবা বড় ফিগারগুলো আছে, প্রত্যেকেই দাবি করে তারা হচ্ছে সময়ের সাথে প্রাসঙ্গিক ভাবে ইসলামকে ব্যাখ্যা করছে। ইনফ্যাক্ট আপনি যদি হচ্ছে দেওবন্দের উপর বারবার মিটকেফের একটা বই আছে, সো সেইখানে তিনি হচ্ছে যে দেওবন্দীদেরকেও রিফর্মিস্ট হিসাবে হাজির করতেছেন। এবং মাওলানা মওদুদীকে সর্বক্ষেত্রে রিফর্মিস্ট বলা কঠিন, তিনি নারী কোশ্চেনে অনেক কনজারভেটিভ। আপনি যদি হচ্ছে ওনার হিজাব বইটা পড়েন বা নারী বইটা পড়েন, যদিও হচ্ছে যে আমি বলবো যে হচ্ছে উর্দু বইটা পড়তে, কারণ বাংলা বইটার মধ্যে অনুবাদের ক্ষেত্রে কিছু এদিক ওদিক করা হয়েছে। তো আমার কাছে মনে হয় হচ্ছে যে আপনি মাওলানা মওদুদীকে ঠিক মানে মডার্ন কোশ্চেনের সলভ মানে রিফর্মিস্ট হিসেবে উপস্থাপন করাটা কিছুটা মানে কিছু ক্ষেত্রে একটু মেবি তর্ক সাপেক্ষ বিষয়, কারণ তার বিপরীত যারা, বিপরীত যে গ্রুপগুলো আছে, আমি সুনির্দিষ্ট কোনো গ্রুপের কথা বলবো না, প্রত্যেকে কিন্তু সেম ক্লেম করতেছে। তবে এইটা ঠিক যে দেলোয়ার সাহেবদের তাদের যে মুসলমানদের অধপতন অথবা মুসলমানদের যে পশ্চাৎপদতা, এই ক্রিটিকগুলো আপনি তার থিওরিটিক্যাল দিকগুলো, তার হচ্ছে যে শরিয়ার ইন্টারপ্রিটেশনের যে ঝামেলাগুলো, সেগুলো যদি বাদও দেন, তাহলে তারা হচ্ছে যে একটা পেইনকে ছড়াই দিতে পারছে। তারা মুসলিম সোসাইটিতে বলতে পারছে, মানে মানে ধরেন কথার কথা, ইকবালের একটা বই আছে শিকওয়া, তো শিকওয়ার মধ্যে উনি একটা বড় এই বলছেন যে আগে তো তোমার স্বীকার করতে হবে যে তোমার পেইনের মধ্যে আছো। সো এখন আমার কাছে মনে হয় দেলোয়ার সাহেবদের একটা মূল কন্ট্রিবিউশন হচ্ছে তারা পেইনটাকে প্রচার করতে পারছেন যে না তোমার আসলেই অসুস্থতা আছে। আর বিপরীত দিকে আমি মনে করব মাওলানা মওদুদী সহ, ইনফ্যাক্ট কথার কথা ধরেন বাংলাদেশে একটা বিপুলভাবে জনপ্রিয় তত্ত্ব হচ্ছে যে ধরেন বেরলভী যারা, তাদেরকে কিন্তু ধরা হয় হচ্ছে তারা নন রিফর্মিস্ট। কিন্তু আপনি যদি ধরেন তাদের লেখাজোখা পড়েন, সেখানে আপনি অনেক রিফরমেশন আইডিয়া পাবেন। সো আমি বলবো যে হচ্ছে যে আপনি যদি একাডেমিক জায়গা থেকে, ইলমি জায়গা থেকে আলোচনা করেন, তাহলে এটা ডিফিকাল্ট যে আপনি কোনো একটা নির্দিষ্ট ফিগার অথবা নির্দিষ্ট একটা ধারাকে আপনি ধরেন আপনি আপনার মাদ্রাসায় গিয়ে অথবা আমি আমার মাদ্রাসায় গিয়ে একভাবে কথা বলবো, সেটা ভিন্ন জিনিস, কিন্তু নির্দিষ্ট একটা ফিগারকে আসলে সিঙ্গেল আউট করে ভূমিকার কথা বলাটা কঠিন। Thank you.
এই বক্তব্যটা শুনলাম, তো আমার কাছে যেটা মনে হয়েছে উনি আসলে মানে why Muslims are poor, that's his মানে মেইন কোশ্চেন। হ্যাঁ, ধর্মের মানে কালচারাল বা নলেজ প্রোডাকশনের জায়গা, হ্যাঁ, এইসব নৈতিকতা এগুলো তার কাছে আমার কাছে মনে হয় নাই। তার কাছে মনে হয়েছে যে মুসলিমরা কেন গরিব, হ্যাঁ, এবং তার এই যে বহু বিবাহের কথা উনি বারবার বলতেছে, হ্যাঁ, বহু বিবাহ অর্থনৈতিকভাবে মুসলিমদেরকে আসলে ছোট করতেছে, আরো সে আরো গরিব হইতাছে। হ্যাঁ, মানে বহু বিবাহ মানে হচ্ছে সে একটা বিয়ে করছে, তারপরে আবার তালাক দিয়ে দিতেছে, আবার বিয়ে করতেছে, আবার তালাক। ফলে ওই নারী যাকে স্বপ্ন দেখাইতেছে যে তোমার পাঁচটা বাচ্চা হবে, হ্যাঁ তোমার এই দেবো সেই দেবো, তো সে সেটা করতে পারতেছে না, সেই মেয়েটা ডিভোর্স হয়ে যাইতেছে। ফলে সে আবার একটা স্বপ্ন দেখতেছে, ফলে নারীদের অর্থনৈতিকভাবে দাঁড়াতে পারতেছে না এবং সেও পারতেছে না। সেও দেখা যায় যে আরেকজনকে নিচ্ছে, নিয়ে মানে সে মানে মূল ফোকাসটা হইতাছে রুমির যে প্রবন্ধে, সেটা হচ্ছে মুসলিমরা কেন গরিব। তো মুসলিমরা গরিব হওয়ার পিছনে তার ধর্মতাত্ত্বিক এবং জ্ঞানতাত্ত্বিক হ্যাঁ প্রবলেম আছে আর কি। হ্যাঁ, এই প্রবলেমটা সে উদ্ভাবন মানে বের করার চেষ্টা করছে। তো তার মধ্যে যে জিনিসগুলো দেখলাম সেটা হচ্ছে যে আর যেন কি কি ছিল ওই দিকে ওই দিকে এই দুনিয়াবি যে ব্যাপারটা, হ্যাঁ দুনিয়াবি, তো দুনিয়াবি বলতে আসলে উনি আরেকটা ব্যাপার হচ্ছে অর্থনীতি কিভাবে আসলে অর্থনৈতিক ভাবে মুসলিমরা কিভাবে দাঁড়ায় উঠবে, এই একটা ব্যাপার। তো তখন অর্থনীতি ছিল ওই যে শুধুমাত্র হচ্ছে রাষ্ট্রীয় চাকরি টাকরি পাওয়া আর কি। তো এইখানে ভাই যেটা বললো আর কি যে প্রোডাকশনের জায়গাটা আমরা কেন ক্যাপিটালিজম এখানে কেন দাঁড়ায়নি। আমি যদি বলি যে এই, এই মির্জা দেলোয়ার হোসেন আহমেদ যেটা বলতে চাইতেছে যে মুসলমানরা কেন আসলে ক্যাপিটালিস্ট হয়ে উঠতে পারতেছে না, মানে পুঁজির প্রবাহ কেন, রুমি বললো যে পুঁজির প্রবাহ মুসলমানদের মধ্যে কেন নাই, তো এইটার একটা ব্যাপার হচ্ছে তার আসলে এই ধর্মতাত্ত্বিক চিন্তার মধ্যে তার একটা গলদ আছে। তো এই গলদটাই মূলত সে সমস্যা করতে চাইছে, আর কিছু না। কারণ সে মনে করছে যে মুসলমানদের পলিটিক্যালি হিট করতে হলে, পলিটিক্যালি ফাইট করতে হলে তার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। বিশেষ করে যে ওই যে ফার্সি ভাষা যখন আমাদের যে ইয়া ভাষা ছিল, দাপ্তরিক ভাষা ছিল, ওইটা যখন বাদ হয়ে গেল তখন মুসলমানরা আসলে অর্থনৈতিকভাবে কলাপস করলো। একটা বিশাল একটা ঘটনা যে মুসলমানদের কোনো অর্থনৈতিক কোনো বেসমেন্টই ছিল না যেটা দিয়ে সে আসলে দাঁড়াইতে পারে। একটা ভাষা চেঞ্জ হওয়া মানে সে শেষ, তো তার কোনো আসলে মানে কিছুই ছিল না, অর্থনৈতিকভাবে দাঁড়ানোর কিছু ছিল না। ফলে একটা ভাষা চেঞ্জ হওয়ার সাথে সাথে সে রাজনৈতিকভাবে, সে অর্থনৈতিকভাবে, পলিটিক্যালি সে আসলে মানে হারিয়ে গেল। এটা কেমন না ঘটনাটা। তো দেলোয়ার হোসেন সাহেব তিনি এই কথা বলার চেষ্টা করছে যে অর্থনৈতিকভাবে মুসলমানদের যদি দাঁড়াতে হয় তাহলে কিছু তার ধর্মীয় সংস্কারও দরকার, বা ধর্মতাত্ত্বিক চিন্তার সংস্কার দরকার।
আমি একটু এই দুইটা বিষয় নিয়ে, অর্থনীতি আর হচ্ছে যে ফ্যামিলি নিয়ে উনি যে কমেন্ট করছেন, এটা আমার কাছে আসলে মানে কোশ্চেন আছে। কারণ ধরেন উনি যে পুঁজিবাদ কি খুব ভালো জিনিস, আমাদের এখানে ব্রিটিশরা আসার আগে আমাদের তো হিউজ পরিমাণ জিডিপি ছিল, সো ধরেন পুঁজি কেন্দ্রিক অর্থনীতি হওয়া ছাড়াও তো জিডিপি যে বাড়তে পারে, এটা একটা প্রমাণ তো হচ্ছে যে মুসলিম বাংলা বা প্রি মডার্ন বাংলা। সো মুসলমানদের অর্থনীতি নিয়ে যে ওনার ক্রিটিক করতেছেন, এখন উপনিবেশের মধ্যে বৈশা এবং ব্রিটিশ শোষণের মধ্যে ধরেন আপনি যদি অর্থনীতি বিচার করেন, এইটা এইটা উনি কতটুকু অ্যাপ্রোপ্রিয়েট ছিলেন সেটা আসলে একটা ডেটা কালেকশনের ব্যাপার হইতে পারে আর কি। আর সেকেন্ড হচ্ছে ফ্যামিলির যে ইস্যু, এখানে উনার কনসার্নগুলো আসলেই অনেক ক্ষেত্রে সত্য, কিন্তু আমি মানে একাডেমিক একটা থিওরি দিচ্ছি, মানে একাডেমিকভাবে প্রচলিত একটা থিওরি, ওয়েস্টার্ন একাডেমিতে একটা থিওরি দিচ্ছি, এটা আমি মানে পক্ষে বিপক্ষে এগুলো কিছু বলবো না। মানে একটা তত্ত্ব চালু আছে যে মুসলিম মানে ইসলাম ধর্ম যে প্রচারিত হয়েছে, এই প্রচারিত হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে বিছানা, মানে ইসলাম স্প্রেড থ্রু বেডস, মানে হচ্ছে যে মুসলমানদের যে বহু বিবাহ, এইটা আসলে মুসলমানদেরকে, মুসলমানরা যে এলাকায় গেছে সে যেহেতু একাধিক বিবাহ করতে পারে, আপনারা জানেন যে খ্রিস্টানদের মধ্যে বিবাহটা অনেক রেস্ট্রিক্টেড, সো যেহেতু সে একা বিবাহ করতে মানে একাধিক বিবাহ করতে পারে, সে কিন্তু স্থানীয় একটা মেয়েকে বিয়ে করে ফেলছে, এবং ধরেন সে একাধিক যেহেতু মানে বিবাহ করতেছে তার রিপ্রোডাকশনও বেশি। সো এইভাবেও যদি দেখেন, এবং আপনি যে হচ্ছে যে মানে উত্তরাধিকারের ক্ষেত্রে সম্পদ যে বিলি বন্টন হয়ে যাচ্ছে, এটা তো উনি মানে নেগেটিভ ভাবে দেখতেছেন, আমরা এটাকে পজিটিভ ভাবে কেন দেখতে পারি না? দেখেন ইয়েতে ইংল্যান্ডে তাদের যে জমিদারি সিস্টেম, জমিদারি সিস্টেমের মানে এটা সৃষ্টি হলে কেমন, এটা সৃষ্টি হয়েছে কারণ হচ্ছে যে লর্ড রাজা সব সমস্ত জমির মালিক, রাজা বললো যে লর্ডরা দেন হচ্ছে জমিদার হইলো, মানে রাজা এক একটা এলাকায় এক একজনকে জমিদারিত্ব দিয়ে দিল, তো সম্পদ কিন্তু পুঞ্জীভূত হয়ে উঠলো। সো আমরা মানে আধুনিক কালে আইসা আমরা ক্রিটিক করতেছি হচ্ছে যে সম্পদ যাতে কোনো হবে, এখন আইসা আর কি অন্তত একশো বছর পুঁজিবাদ চর্চা করার পরে আমরা এখন এসে বলতেছি যে কেমনে সম্পদ বেশি বেশি বন্টন করা যায়। আমরা কিন্তু ধরেন একরকম মানে ইনইকুয়ালিটির কথা তো ধরেন কথার কথা মানে ইউনূস সাহেবের যে আলোচনা, এখানে একটা বড় জায়গা হচ্ছে যে সম্পদ যে পুঞ্জীভূত হয়ে যাচ্ছে। সো এটাও কিন্তু হচ্ছে যে দেলোয়ার সাহেবের অর্থনীতির যে থিসিস সেটার সাথে একটু হলেও I think I think হচ্ছে কন্ট্রাডিক্ট করে আর কি। Thank you.